গোসল করলেন আবু হুরায়রা, রসুলের দরবারে এলেন, দরবারে নববীতে এলেন, রসুলুল্লাহকে সালাম দিলেন। যেই না রসুলুল্লাহকে মুসাফা করলেন, আল্লাহ পাকের নবী বললেন, ও আবু হুরায়রা, তুমি আমায় দেখে তখন লোকালে কেন? হযরত আবু হুরায়রা বললেন, হুজুর, আমার উপরে তখন গোসল ফরজ ছিল। আবু হুরায়রা ভেবেছেন যে হয় রসুল দেখেননি আমায়, আর নইলে দেখে থাকলেও পরে কিছু জিজ্ঞেস টিজ্ঞেস করবেন না। কিন্তু রসুল ঠিক ঘুরিয়ে সেই কথাটাই জিজ্ঞেস করলেন, আবু হুরায়রা, আমায় দেখে লোকালে তুমি? আবু হুরায়রা বললেন, হুজুর, আমি অপবিত্র ছিলাম। আল্লাহ পাকের নবী বললেন, আল মুমিনু লা ইয়ানজুস, অথবা রাসূলুল্লাহ বললেন, ইন্নাল মুমিনা লা ইয়ানজুস। ও আবু হুরায়রা, ইমানদার কখনো নাপাক হয় না। আর একটু মন খুলে বলেন, খুব ভাইটাল কেস বলো এটা। ইমানদার কখনো, বলুন বলুন, সত্যি তাই আমরা নাপাক হইনি মোটেই? ও হই, সেটা সাময়িক, স্থায়ী নয়। বুখারী শরীফের হাদিসে এসছে, হযরত আবু হুরায়রার একদিন গোসল ফরজ হয়েছে। তো আবু হুরায়রা দেখছেন রাসূলুল্লাহ আসছেন রাস্তা দিয়ে, তো দূর থেকে দেখে আবু হুরায়রা ভাবলেন যে আমার উপরেই গোসল ফরজ, আর আমি এই কন্ডিশনে রসুলের সাথে দিদার করব। গোসল ফরজ বুঝতেছেন তো নাকি? হ্যাঁ না উত্তর দিতে হবে তো। বোঝেন না? বোঝেন, সব কথা খুলে বলা যায় না। তা হযরত আবু হুরায়রা রসুলকে দেখে নিজেকে লুকিয়ে ফেললেন। ভাবলেন রসুলের সামনে গেলে সালাম কালাম হবে, মোসাফা করতে হবে, আর আমার এই দেহ নাপাক, এই অবস্থায় that's impossible.
গোসল করলেন আবু হুরায়রা, রসুলের দরবারে এলেন, দরবারে নববীতে এলেন, রসুলুল্লাহকে সালাম দিলেন। যেই না রসুলুল্লাহকে মুসাফা করলেন, আল্লাহ পাকের নবী বললেন, ও আবু হুরায়রা, তুমি আমায় দেখে তখন লোকালে কেন? হযরত আবু হুরায়রা বললেন, হুজুর, আমার উপরে তখন গোসল ফরজ ছিল। আবু হুরায়রা ভেবেছেন যে হয় রসুল দেখেননি আমায়, আর নইলে দেখে থাকলেও পরে কিছু জিজ্ঞেস টিজ্ঞেস করবেন না। কিন্তু রসুল ঠিক ঘুরিয়ে সেই কথাটাই জিজ্ঞেস করলেন, আবু হুরায়রা, আমায় দেখে লোকালে তুমি? আবু হুরায়রা বললেন, হুজুর, আমি অপবিত্র ছিলাম। আল্লাহ পাকের নবী বললেন, আল মুমিনু লা ইয়ানজুস, অথবা রাসূলুল্লাহ বললেন, ইন্নাল মুমিনা লা ইয়ানজুস। ও আবু হুরায়রা, ইমানদার কখনো নাপাক হয় না। আর একটু মন খুলে বলেন, খুব ভাইটাল কেস বলো এটা। ইমানদার কখনো, বলুন বলুন, সত্যি তাই আমরা নাপাক হইনি মোটেই? ও হই, সেটা সাময়িক, স্থায়ী নয়। ধরুন কারো শরীরেই নাপাক হয়েছে, তা গোসল করতে, ভালো করে গোসল করতে 10 থেকে 15 মিনিট যাবে, 15 মিনিট পরেও পবিত্র। তাহলে ইমানদারের নাপাকিটা স্থায়ী নাপাকি বলুন। আসল নাপাকি হলো মুশরিকের নাপাকি। কথা শুনছেন? যাদের কালবে লা ইলাহা ইল্লাল্লাহ এইটা জায়গা পায়নি, তারাই হলো স্থায়ীভাবে অপবিত্র। আমার কথা বুঝছেন নাকি ভাই? মোবাইলগুলো সম্ভব হলে সাইলেন্ট করে দেন। খুব খুব ভালো কথা শুনছেন আপনারা, আর আমি ছোট ছোট করে বলি আর আপনাদের একটু বোঝাই। এ কথাগুলো আপনাদের দরকার। তবে একটা জিনিস সাবধান করে দিচ্ছি, সেটা হলো গোসল যখন ফরজ হবে দেরি করেন না।
সকালবেলা কোরবানি, দুপুরবেলা কোরবানি, এসব না। গোসল ফরজ হয়েছে তৎক্ষণাৎ, এতে লজ্জার কিছু নেই। তৎক্ষণাৎ গোসল করে নেন। ফিলহাল বলা যায় আজকে রাত 12টায় গোসল ফরজ হলো, সেই গোসল কালকে বেলা 1টায় হবে। এতক্ষণ বাঁচবো আমি, গ্যারান্টি আছে? ডিলে করেন কেন? করবেন না একদম। পরের কথা, ঠিক ওই কথাটাই আল্লাহ কোরআনে বলেছেন, ইন্নামাল মুশরিকুনা নাজাসুন। মহান আল্লাহ জানিয়েছেন মুশরিকরাই হলো অপবিত্র। কারা? কারা? আসল না পাকি, কালবেন না পাকি। কিসের না পাকি? বলুন বলুন, কিসের না পাকি? কালবের। আর যাদের কালবে জায়গা পেয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাদের কাল পবিত্র। আর একটু মন খুলে বলেন। এবার যদি ওই কাল পাপ মুক্ত কালব হয়, কাল পবিত্র, যেহেতু কালবে রয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এবারে যদি ওই কাল পাপ মুক্ত কলব হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই কালবের অধিকারী মানুষটাকে জান্নাত দান করবেন। আমাদের কালব কি পবিত্র? কালব বলুন পবিত্র। কেন? এতে রয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ। বলুন সবাই লা ইলাহা ইল্লাল্লাহ। কালকে তো আর বলবেন না, কালকে এতক্ষণ যে যার তালে। এই কারণেই তো এই মজলিসগুলো হেভি মূল্যবান। জি চলুন, আল্লাহ ওই কথাটাই কোরআনে বললেন। মুসা আলাইহিস সালামের ঘটনার বিবরণ দিতে দিতে আল্লাহ বললেন, ফাকুল হাল্লাকা ইলা আন তাযাক্কা, ও মুসা, মাদায়েনে তোমার কোনো কাজ নাই, মিশরে কামব্যাক করো, ফেরাউনকে ডাক দিয়ে বলো, ফেরাউন তুমি কি পবিত্র হতে চাও?
নরেন্দ্র মোদী যদি জমজমের পানি দিয়ে উজু করে তবুও পবিত্র না, আর আমরা পুকুরের পানি দিয়ে উজু করলু কেন? আরে বলতে হবে তো, বলেন কেন বলেন? নরেন্দ্র মোদীর কলবে লা ইলাহা ইল্লাল্লাহ নেই, আর আমাদের কলবে লা ইলাহা ইল্লাল্লাহ আছে। মজার ব্যাপার, লা ইলাহা ইল্লাল্লাহ যার কাছে থাকে তার কাছেই থাকে জান্নাতের চাবি। আর একটু মন খুলে বলেন, পৃথিবীতে দেখেছেন যে যত গোষ্ঠী, যত জাতি, যত শ্রেণী আছে, সবার ঝগড়া এই কালেমা অবলম্বীদের সঙ্গে। খ্রিস্টানের ঝগড়া মুসলমানদের সাথে, ইহুদির ঝগড়া, বলেন বলেন, এবং এরা সবাই মিলে একটা জাতি, মুসলিম পৃথিবীতে আর একটা জাতি। পৃথিবীর কোন জাতি মুসলিম কমিউনিটির ভালো চায় না। কেন জানেন? তার যত কারণ রয়েছে, তার প্রধান কারণ হলো মুসলমানদের কালবে রয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ, আর মুসলমানদের হাতে রয়েছে মিফতাহুল জান্নাহ, জান্নাতের চাবি। আর একটু মন খুলে বলেন, যদিও এই কালেমা জান্নাতের চাবি, এ কথাটা স্বতন্ত্র ব্যাখ্যা রয়েছে। আল্লাহ বললেন, মুসা মিশরে ফিরে যাও, ফেরাউনের কাছে যাও, ফেরাউনকে বলো সে কি পবিত্র হতে চায়? হযরত নবী মুসা আলাইহিস সালাম বেরিয়ে পড়লেন। আল্লাহ পাকের নবী মুসা আলাইহিস সালাম নিজের বিবি সফুরাকে নিয়ে মাদায়েন থেকে বেরিয়ে পড়লেন। কথা অনেক কথা, চলতে চলতে মিশরের মাটিতে এসে হাজির হলেন। নবীর অন্তত সাহস অনেক বেশি। সবসময় জানবেন, যে কাল আল্লাহকে যত বেশি ভয় করে সেই কালবে সাহস তত বেশি।
আমি সেই গোড়ায় যে কথা বলেছিলুম সে কথা এখনো ফিরতে পারিনি, বলো ফিরবো, ফিরবার মতো হয়ে গেছি। বাট এই কথাগুলো না শুনে নিলে আমি আমার কথাটা, গোড়ার কথাটা ভালোভাবে আপনাদের বোঝাতে পারবো না। জি, আবার একবার বলছি, যার কালবে আল্লাহর ভয় যত বেশি তার সাহস তত বেশি। সুবহানাল্লাহ পড়ে না, আর একটু মন খুলে। যার কালবে আল্লাহর ভয় যত কম তার সাহস তত, বলতে হবে, বলুন কেন জানেন? দেখবেন যে লোকগুলো খুব আল্লাহওয়ালা, ওরা মৃত্যুর পরোয়া করে না, কারণ ওরা জানে মরলেই জান্নাত। আর একটু মন খুলে বলুন, মরলে কি কাদের? যে লোকগুলো আল্লাহরে সবচাইতে বেশি ভয় করে পৃথিবীতে, ওরা মৌতের নাম শুনলে don't care, মরতে হবে আমি রেডি তো, এহকালে আমার জন্য যা আছে, তারা ভাবে কি জানেন, এহকালে আমার জন্য যা আছে পরকালে আমার জন্য তার চাইতে অনেক। ও বাবা, তো বেশি না, সে একটু অর্ধেক বেশি, সে কি একটু অর্ধেক বেশি? রসুলুল্লাহ কি বলেছে জানেন? তিরমিজির এক হাদিসে এসে নবীজি বলেন যে আখেরাতের তুলনায় দুনিয়ার উদাহরণ হলো একটা সমুদ্রে এই একটা হাতের কবজি পর্যন্ত ডুবিয়ে তুললে যতটা পানি ওঠে, এই পানি ধরে তুললে না, শুধু এইভাবে ডুবিয়ে হাতটা তুলে নিলে যতটা পানি ওঠে, রসুল বলেছেন হাতে যেটুকু পানি লাগে ওইটুকু দুনিয়া তুলল, আর সাগরে যতটা পানি থেকে যায় ওটা আখেরাত তুলল। বুঝতে অসুবিধা হচ্ছে নাকি? হ্যাঁ, তাহলে আমাদের জন্য অনেক কিছু আছে, কে ব্যবস্থা করে রেখেছেন? জোর করে বলুন, আল্লাহ। আল্লাহ। এই জন্য ইমানদার মৌতের কথা শুনলেও কোনোদিন তা আপনি বুঝতেছেন না যে সাহাবারা যুদ্ধের ময়দানে নিজেদের জীবনগুলো কোরবান করে দিয়েছেন কেমনে? সাহাবারা যুদ্ধের ময়দানে নেমে বলতেন, জান্নাতের সুগন্ধি পাচ্ছি। আর একটু মন খুলে বলুন, কিসের সুগন্ধি? কেমনে বলতেন? দুনিয়াটা তুচ্ছ, নগণ্য, কিচ্ছু না, ফর নাথিং। আখেরাতটাই তাদের কাছে শ্রেষ্ঠ, যেটা আল্লাহ বলেছেন ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা। সুবহানাল্লাহ। আর একটু মন খুলে বলেন। মহান আল্লাহ নিজেই জানিয়েছেন আখেরাতটাই হলো শ্রেষ্ঠ। শুধু শ্রেষ্ঠ নয়, মহান আল্লাহ আবার জানিয়েছেন ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা। মহান আল্লাহ জানিয়েছেন আখেরাত শুধু শ্রেষ্ঠ নয়, আখেরাতটাই হলো চিরস্থায়ী। আর একটু মন খুলে বলেন। বলুন, খুব কায়দা করে একটা ঘর বাঁধলাম, দুতলা তিনতলা চারতলা করলাম, ওই ঘরে আমি আর আপনি কতদিন? কথা বলুন। ও সাজগোজ করতে করতে আপনি শেষ। হ্যাঁ হ্যাঁ না বলবেন তো? ঘর বাঁধার পর 10 বছর হয়ে গেছে, আর একবার রং করতে হবে। হয়তো পরের বার রং করার পরেই তোমার জায়গা কবরে। তাহলে দুনিয়া ক্ষণস্থায়ী, আখেরাত, জোরে বলুন, আখেরাত তো চিরস্থায়ী। আখেরাতের চিন্তায় এই দুনিয়ার হারাম জিনিসগুলোকে বাদ দাও, এটাই বুদ্ধিমানের কাজ। দুনিয়ার হারামগুলো যদি তোমার জীবনে ঢুকে যায়, পরকালের ওই জান্নাত আর মিলবে না। না, বাদ দিয়েই যদি খাওয়া হবে না, এটা আমাদের মনের সংকীর্ণতা। কেন বলেন তো? এই প্রশ্নটার উত্তর নেন একেবারে, উনি প্রশ্নটা করি যখন ফেলেছেন উত্তরটা নেন। আমরা মায়ের পেটে যখন 4 মাস ছিলাম, মানে 4 মাস বয়স ছিল আমাদের, আল্লাহ রুহু দিয়েছে। স্ট্রাকচার গড়ার পরে আল্লাহ এর ভিতরে রুহু দিয়েছিলেন। ফেরেশতাকে নির্দেশ দিয়েছিলেন, ফেরেশতা ওই স্ট্রাকচারের ভিতরে, বডির ভিতরে রুহু ফুৎকার করে দাও। ফেরেশতা আল্লাহর হুকুমে রুহু ফুৎকার করে দিল। মায়ের পেটের ভিতরে 4 মাস বয়স, সবে মাত্র নড়াচড়া শুরু করলাম। আল্লাহ পাক সেই সময় বলেন, হাদিস বিবরণ দিয়েছে, ফায়ুমারু আরবা'i কালিমাতিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও ফেরেশতারা, চারটি জিনিস লিখে দাও। সুবহানাল্লাহ। আর একটু মন খুলে বলেন, কয় জিনিস মুখস্থ করে নেন। এক রেজেক, এক কি কি খাবে ওইটা লিখে দাও। কবে লেখা হচ্ছে? ও তখন দুনিয়ায় এসছে। 2 নম্বরে লেখো পৃথিবীতে বাঁচবে কতদিন। 3 নম্বরে লেখো, 3 আর 4 নম্বরে লেখো শাকিনা সাঈদ। একে রেজেক, দুইয়ে বাঁচবে কতদিন মানে হায়াত, 3 আর 4-এ ও শাকি না সাঈদ, দুর্ভাগ্যবান না সৌভাগ্যবান, লিখে দাও। ফেরেশতার কলম ওই চার জিনিস লিখে দেয়। সুবহানাল্লাহ বলুন। বিশ্বাস হয়? হ্যাঁ না বলতে হবে, আমার সাথে কথা বলতে হবে। হয় তো বিশ্বাস যদি হয় তাহলে আপনি আসবার আগে, আপনি দুনিয়াতে আসবার আগে আপনার রেজেক বরাদ্দ হয়ে গেছে। এখন ছটফট করলেও যা হবে, ছটফট না করলেও তাই হবে। হালাল পথে থাকলেও নসিবে যা জুটবে, ও হারাম পথে নামলেও। আর এই বিশ্বাসের নাম ঈমান। এই বিশ্বাস যার আছে তার ঈমান আছে, এই বিশ্বাস যার নেই ঈমানও, জোরে বলুন, ওরই নাম তকদির। তোমার আমার তকদিরে আল্লাহ মায়ের পেটে তখন 4 মাস, এই চার জিনিস সবার তকদিরে আল্লাহ লিখে দিয়েছেন। আমি কি খাবো, আমার দিকে তাকান ভালো করে, একটা উদাহরণ না নিলে বুঝবেন। আমি তো ধরেন সারা বছরে অন্তত 9-10 মাস জলসা করি, তাও হয়ে যাবে। বর্ষাকালেও যে পুরোপুরি বসে থাকি আমি তা না বলো। এবার আমার আষাঢ় মাসেও দাওয়াত আছে, শ্রাবণ মাসেও দাওয়াত আছে, হয়তো রোজ নেই, আছে, এবং অন্যবারের তুলনায় এবার আরো বেশি। এটা মারাত্মক কথা শোনাচ্ছি। তো যত জায়গায় দাওয়াতে যাই সব জায়গায় তো হুজুরদের খাওয়ার জন্য রান্না বান্না করে, হ্যাঁ না কিছু বলে না, আমার খেতে বলে তো বলবে না। তো আমি অধিকাংশ দিন বাড়ি যেয়ে পান্তা ভাত খাই।
আচ্ছা কেন বলেন দিন, কেউ খাসির গোশত এনেছে, কেউ দেশি মোরগ জবাই করেছে, কেউ গরুর গোশত এনেছে, কেউ পোলট্রির গোশত রান্না করেছে। সেদিন একজন বলছে হুজুর আপনি খাবেন বলে ভেটকি মাছ এনেছি। আচ্ছা আমার কত কষ্ট হয়েছে জানেন, দুটো খাবেন না? আরে আমি ভাই খাই না তো, জলসা করতে যেয়ে কোথাও। তো হুজুর অল্প করে একটা মাছ অন্তত খান। আল্লাহ ভাই আমার সময় নেই, পরে দেখা যাবে। ভোরবেলা বাড়ি এসে কি দিয়ে ভাত খাচ্ছে জানেন? সেই দিন আলু আর পুঁই শাকের ডাঁটা। ওর নাম কি? কথা বলে না। এই এত ভালো খাবার রেখে পান্তা ভাত, পুঁই শাকের ডাঁটা আর কি, ওইটাই আল্লাহ আমার কপালে লিখেছেন। আপনি বলুন, যুক্তি দিয়ে বুঝুন, যুক্তি দিয়ে সব কথা বুঝতে হয়। বহু লোকের দেখবেন টাকা আছে, খাওয়ার উপায় নেই। কি সমস্যা? কোলেস্ট্রল, চর্বিজাত কোনো খাবার খেতে পারবে না, বড় মাছ খেতে পারবে না, গরুর গোশত হলে বলবে আমি খাই না, বাগদা চিংড়ি দেবেন বলবে খাই না, কোলেস্ট্রল বাড়বে। পয়টা পয়সা আছে, সুগার, দুনিয়ার 90% খাবার সামনে দিলেই বলে আমি খাবো না। কেন? কেন? তা টাকা আছে তো খেতে পারতে না কেন? আরে বাবা, তা সুগারটা দিলে কেন আল্লাহ, এটা বুঝতেছেন না কেন? ওর যদি সুগার আল্লাহ না দেয় তো আল্লাহ ওর তকদিরে যা লিখেছেন ও তার চেয়ে বেশি খেয়ে ফেলবে। ওর তো পয়সা আছে। আমার কথা বুঝতেছেন না? ওর পয়সা আছে পকেটে, ও তকদিরে যা আল্লাহ লিখেছেন ও তার চেয়ে বেশি খেয়ে ফেলবে। তাই সুগারটা দে, আল্লাহ ওই দরজাটা বন্ধ করতেছে। সুতরাং এই তকদিরের চাইতে বেশি খেতে পারবেন না। আর তকদিরে যেটা আছে এটাও মুখস্থ করুন, ওটা খাওয়া লাগবেই। যেটা আল্লাহ আপনার রেজেক হিসাবে লিখেছেন। জি, আমরা সবাই বলি যে বান্দা রেজেক খোঁজে।
তাই বলি তো নাকি? সকালবেলা কেউ উঠে কেউ মাঠে যাচ্ছে, কেউ বাজারে যাচ্ছে, কেউ মার্কেটে দোকান খুলতেছে, কেউ কলকারখানায় কাজ করছে, কেউ ইট ভাটার লেবার, কেউ ইট ভাটার ম্যানেজার, সবাই যাচ্ছে তো রেজেক খুঁজতে। অথচ হাদিস শরীফে রসুল উল্টো কথা শুনিয়েছেন। কি? আল্লাহ পাকে রসুল জানিয়েছেন, আমরা সবাই যেখানে বলি বান্দা রেজেক খোঁজে, প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পূর্ণ উল্টো কথা শুনিয়েছেন। নবী আমার জানিয়ে দিয়েছেন, ইন্নার রিজকা লা ইয়াতলুবুল আবদা আও কামা ক্বালা আলাইহিস সালাম। আল্লাহ পাকে রসুল জানিয়েছেন, রুজি রুটি বান্দাকে খুঁজে বেড়ায়। আর একটু মন খুলে বলেন, আপনি রুজির জন্য যাচ্ছেন তো, অথচ রসুল বলতেছেন তোমার রেজেক তোমারে খুঁজে বেড়াচ্ছে, তুমি কোথায় আছো? আমার গাড়িতে যারা থাকে ওরা কোনো কোনো রাত্রি দুবার খায়। সন্ধ্যে রাত্রি এক জায়গায় ধরে নিলে, শেষ রাত্রি আর এক জায়গায় ধরলে, ধরেন দুটো বাজে, আবার খিদে হয়ে গেছে, তা তারা বললে দুটো খাওয়া ভাই, তাহলে দেন, ধরে নিলে। আবার কোনো কোনো দিন তিনটে জলসা, কোনো জায়গায় খাওয়া হয় না। সময়ের অভাব না, ওটাই তকদির। এতক্ষণ ধরে বোঝাচ্ছি কি, যদি তকদিরের বাস্তবতা না বোঝেন তাহলে আমার এই বকা তো পুরো বেকার। কোন কোন দিন যারা দুবার খাচ্ছে, কোন কোন রাত্রে তিন জলসা চার জলসা, কোন জায়গায় খাওয়া হয়নি। প্রথম জলসায় যে ভেবেছে দ্বিতীয় জলসায় খাওয়ানি, দ্বিতীয় জলসায় তারা বলেছে ভাই রান্না এখন একটু বাকি আছে, ততক্ষণে আমি নেমে গেছি। আর তৃতীয় জলসায় গেছে, তা তারা বলেছে ভাই আপনারা সব খাবেন তো সব, চলে যা খাবো বলে এর গেলে আধ ঘন্টা বসকে রেখেছে। শুনছেন? আর এর গাও এত মানুষের তো রাগ ঝাল সবার থাকে, ওখান থেকে রাগ করে উঠে গেছে, পরে ডাক দিয়েছে তার যায় না। এই অনেকের জীবনে দেখেছেন যে সাদি বাড়ি গিয়ে ঝগড়া করে বাড়ি গিয়ে শুধু ভাত খায়? হ্যাঁ না বলে না। আচ্ছা ও কি চুলকুনি দিয়ে ঝগড়া করতে যাবে, ওখানে গেছে তো খাতি, ওটাই তো। ওয়াল কাদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। ইমানের ছটা জিনিসের নাম ইমান। ওই ছয় জিনিসের 6 নম্বর জিনিস হলো তুমি তকদিরকে বিশ্বাস করো। আল্লাহ পাক।